সুপ্রিয় দর্শক মণ্ডলী, শুভ দুপুর। বাংলাদেশ ও দেশের বাইরে যে যে প্রান্ত থেকে এটিএন বাংলা দেখছেন সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি বাইট কেয়ার নিবেদিত cyber security বিষয়ক টকশো সাইবার টকে। সাথে আছি আমি ইঞ্জিনিয়ার গোলাম সরোয়ার। আপনারা জানেন প্রতি সপ্তাহে আমরা cyber নিরাপত্তা সম্পর্কিত ভিন্ন ভিন্ন বিষয় নিয়ে আলোচনা করে থাকি। তারই ধারাবাহিকতায় আজকে আমাদের আলোচনার বিষয় এটিএম কার্ডধারীদের জন্য cyber নিরাপত্তা। এই বিষয়টি নিয়ে আলোচনা করবার জন্য আমার সাথে আছেন Zobayer Mahmud Fahim, V P and head of cards, N C C bank P L C, এবং doctor Mohammad Taufiq Rahman, assistant professor, department of C S E, University of Asia Pacific. আপনাদের দুজনকেই আমন্ত্রণ জানাচ্ছি আজকের বিষয়টি নিয়ে আলোচনা করবার জন্য। আসলে আমাদের ডিজিটাল ট্রানজেকশন এবং লেনদেন দিনে দিনে বাড়ছে এবং এটা আসলে বাড়তেই থাকবে, যত দিন যাবে হয় মনে হয় ততটাই বাড়তে থাকবে। কিন্তু সেই ক্ষেত্রে কার্ডের জালিয়াতি অনেক বেড়ে যাচ্ছে এবং কার্ড ইউজের ক্ষেত্রে মানুষের ভয়ও বেড়ে যাচ্ছে, অনেকে সাহস পাচ্ছে না। সেই ক্ষেত্রে যদি আমরা বলি যে আসলে এই কার্ডের ক্ষেত্রে মানে সাধারণত কোন ধরনের জালিয়াতি হয়, আপনি জুবায়ের সাহেব যদি আলোচনা করেন।
আমি যদি একটু কিছু সংখ্যা দিয়ে জিনিসটাকে ডিফাইন করতে চাই আগে, বর্তমানে ডেবিট কার্ডের সংখ্যা প্রায় চার কোটির কাছাকাছি এবং ক্রেডিট কার্ডের সংখ্যা প্রায় তেইশ লক্ষের কাছাকাছি।
জি জি জি
এবং আমরা খুবই লক্ষ্য করছি যে পোস্ট প্যান্ডেমিক সিচুয়েশনে মানুষজনের কিন্তু ডিজিটাল ট্রানজ্যাকশন করার প্রবণতাটা অনেক বেড়ে গেছে।
জি
সেই সাথেই কিন্তু ডিজিটাল ট্রানজ্যাকশনের পাশাপাশি ডিজিটাল ট্রানজ্যাকশনের সাথে জড়িত ফ্রড এবং প্রতারণাটাও কিন্তু বাড়ছে।
বেড়ে যাচ্ছে।
এই বাড়ার কিছু ধরন আছে এবং এই যে ফ্রডটা হচ্ছে স্পেসিফিক কিছু ক্যাটাগরিতে ফ্রডগুলি হচ্ছে।
জি জি
আমি যদি একটু প্রথমেই বলি, প্রথম ফ্রডটা হচ্ছে card phishing. So card phishing হচ্ছে যে প্রতারণার মাধ্যমে বিভিন্ন লুক্রেটিভ অফার দিয়ে ওয়েবসাইট থেকে কাস্টমারদের ইনফরমেশনগুলি নিয়ে নেওয়া,
হুম হুম আসলে মূল কথা হচ্ছে যে কার্ডের ইনফরমেশনগুলি কালেক্ট করে যারা হ্যাকার অথবা ক্রাইমার যারা আছে তারা হচ্ছে কার্ডের ইনফরমেশন কালেক্ট করাই হচ্ছে ওদের মূল লক্ষ্য থাকে এই ক্ষেত্রে।
রাইট, কালেক্ট করা। জি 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 এক্স্যাক্টলি এক্স্যাক্টলি আপনি you are right,
জি, এবং এই কার্ডের এই এই তথ্যগুলি ইউজ করেই আবার পরবর্তীতে হয়তো বা তারা কোনো মানে তৃতীয় পক্ষ থার্ড একটা transaction করতে পারে।
correct correct রাইট.
জি
এবং সেকেন্ড পয়েন্টটা হচ্ছে কার্ড স্কিমিং করা অথবা ক্লোনিং করা।
জি জি
কার্ডের যে তথ্যগুলি আছে, আমরা কার্ডের উপরে যে ইনফরমেশনগুলি দেখতে পাই সেগুলি আসলে ক্লোনিং করে ট্রানজাকশন করা, তৃতীয় পক্ষ যখন এই ইনফরমেশনগুলি চুরি করে অথবা বিভিন্ন সোর্স থেকে কালেক্ট করে।
হুম হুম সেই সেক্ষেত্রে যদি আপনারা মানে আইসি বা ইয়ে কার্ড থাকে সেক্ষেত্রে কি ওই ক্লোন কার্ড বানায় ট্রানজেকশন করা পসিবল?
বর্তমানে বাংলাদেশে স্কিমিংটা খুব বেশি প্রচলিত নয়, বাট বেশ কিছুদিন আগ পর্যন্ত স্কিমিংটা বেশ প্রচলিত ছিল।
জি জি
বাট বর্তমানে cyber security এবং কার্ডের, জি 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 এক্স্যাক্টলি।
ইনফোসেক যেটা আছে।
সো কার্ডের ব্যবহার নিয়ে সচেতনতা বৃদ্ধির কারণে যেটা হয়েছে যে এই এই ফ্রডগুলি একটু কম হচ্ছে।
জি
অনলাইন ফ্রডের প্রবণতাটা এখন অনেক বেশি বেড়ে গিয়েছে।
জি
অনলাইনে আসলে মানুষজন অনেক সময় না বুঝে কার্ডের বিভিন্ন ইনফরমেশন সেভ করে ফেলে, সেটার থ্রুতে বিভিন্ন ফ্রডের সম্ভাবনা দেখা যায়।
জি এই ক্ষেত্রে মানে অনেকটা ভয়ঙ্কর এরকম হতে পারে, ধরেন আমি আমার অফিসের অথবা এক জায়গায় সামহাও আমার কম্পিউটার মানে ইউজ করতে হচ্ছে লেনদেনের করার জন্য, এবং আমার কার্ডের ইনফরমেশনগুলো ব্রাউজারে সেভ করা আছে, ওটা যদি আবার পরবর্তীতে কেউ এই কার্ডটাকে কিন্তু ইউজ করতে পারবে, এটা কিন্তু খুব ভয়ঙ্কর।
জি জি এক্স্যাক্টলি এক্স্যাক্টলি সো বেসিক্যালি অনুমোদিত ওয়েবসাইট ছাড়া অথবা অথেন্টিক পেমেন্ট গেটওয়ে ছাড়া আসলে কার্ডের পেমেন্ট অথবা কার্ডের ইনফরমেশনগুলি সেভ করাটা উচিত না। সো এটা থ্রুতেও খুব
এটা আমার মনে হয় কোনোভাবেই উচিত না, কারণ আমার কম্পিউটারটা তো কেউ মানে আনঅথরাইজভাবে অ্যাক্সেস হতে পারে, কার্ডের ইনফরমেশন থাকলে তো সে এটা দিয়ে লেনদেন করতেই পারে।
জি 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 সো অনলাইন ফ্রডের থ্রুতে অনেকগুলি অনলাইন ট্রানজ্যাকশনের মাধ্যমে বেশ ফ্রডের ফ্রড সংঘটিত হচ্ছে।
জি
আরেকটা ফ্রড হচ্ছে যে আমরা প্রায়ই বিভিন্ন সময়ে পাবলিক ওয়াইফাই ইউজ করে বিভিন্ন ট্রানজ্যাকশন করি।
জি
সো পাবলিক ওয়াইফাই আসলে সিকিউরড নেটওয়ার্ক না। সো পাবলিক ওয়াইফাই সিকিউর না হওয়ার কারণে এর থ্রুতে আসলে বিভিন্ন ম্যালওয়্যারের থ্রুতে আসলে বিভিন্ন সময় হ্যাকাররা বিভিন্ন ইনফরমেশন পেয়ে যায়, যার থ্রুতে ফ্রড সংঘটিত হয়।
হুম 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 হুম
সো এই তিন তিন থেকে চার ধরনের ফ্রডই আসলে যেটা দেখা যায় যে খুব বেশি সংঘটিত হচ্ছে।
জি
সো এই এই এর মাঝখানেই আসলে ফ্রডগুলি দেখা যায় যে বিভিন্ন সময় বিভিন্ন রূপে হ্যাকাররা আসলে বিভিন্নভাবে ইনফরমেশনগুলি নিয়ে কার্ডের থ্রুতে এই ফ্রডগুলি ঘটানোর চেষ্টা করছে।
হুম এই ক্ষেত্রে তো আসলে মানে ক্রাইম যারা করে, তার ক্রাইমরা তো আর ওভার মানে অ্যাডভান্স থিঙ্কিং করে যে আসলে কি কিভাবে তাকে মানে হ্যাক করতে পারি, তার তথ্যগুলো নিয়ে আবার আমি কিভাবে ট্রানজেকশন করে অর্থ নিতে পারি, এই জন্য তো তারা আসলে অনেক স্টাডি করে অবশ্যই।
জি জি অবশ্যই হ্যাকাররা অনেক বেশি স্মার্ট, তারা আসলে সবসময় ওয়ান স্টেপ এহেড চিন্তা করে।
হ্যাঁ
সো একটা পসিবল কার্ড ট্রানজ্যাকশনের ফ্রড থেকে যদি আমরা নিজেদেরকে রক্ষা করতে চাই, অ্যাওয়ারনেস ছাড়া আসলে অন্য কোনো গতি নেই।
হুম হুম হুম
সো আমাদের কার্ড ব্যবহারের ক্ষেত্রে অনেক বেশি অ্যাওয়ার হতে হবে যে কিভাবে আসলে সুরক্ষিতভাবে কার্ডের লেনদেন নিশ্চিত করা যায়।
রাইট। জি, ধন্যবাদ আপনাকে।
জি ধন্যবাদ।
আসলে যে আমরা এই কার্ডের ফ্রড হয়, স্কিমিং হয়, এগুলো থেকে আমরা আমাদের নিজেদেরকে কিভাবে রক্ষা করতে পারি, প্লিজ আপনি যদি আলোচনা করেন।
আমাদের দেশে এই অনলাইন ট্রানজেকশন বা কার্ডের ব্যবহার আগে আগের তুলনায় এখন অনেক বেড়েছে এবং আগামীতেও বাড়তেই থাকবে।
জি
এবং কিন্তু জনসাধারণের মধ্যে এইটার সম্পর্কে সচেতনতা তৈরি করতে হবে আর কি, আসলে
জি আসলে মূলত হচ্ছে সচেতন করতে হবে যে আপনার ইনফরমেশন কার্ড জানি কোনোভাবেই অন্য জায়গায় না যায়, এবং আপনার টোটাল ইনফরমেশন যেমন কি কি থাকে,
না যায়। এবং আমরা চাইলে অনেক সময় দেখা যাচ্ছে আমরা কার্ড নাম্বার অথবা কার্ডের ডেট এবং কার্ডের পিছনে যে সিভিভি নাম্বার থাকে ওটা আমরা খুব ইজিলি শেয়ার করে দিচ্ছি, আমরা জানিও না যে এটার এগেনস্টে কী হতে পারে।
জি কার্ড নাম্বার, ডেট, জি জি জি
তারপরে অনেক সময় আমরা রেস্টুরেন্টে খেতে যাই, দেখা যাচ্ছে আমরা বিল পে করার জন্য আমরা ক্রেডিট কার্ডটা দিয়ে দিই, ওইটা নিয়ে চলে যাচ্ছে, কিন্তু আমার অজান্তেই যদি সে এইটার ইনফরমেশনগুলো সেভ করে রাখে, পরবর্তীতে কিন্তু সে এটা দিয়ে অনেক কিছু করতে পারে।
হুম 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 জি জি
আমরা বাংলাদেশে একটা ঘটনা দেখেছি যে একটা সাইবার ক্রাইম গ্রুপ এরা অনেক অনেকগুলো ক্লায়েন্টের থেকে এই কার্ডের ইনফরমেশন রেখে দিয়ে প্রতি মাসে বা প্রতি ট্রানজ্যাকশনে খুব সামান্য পরিমাণ অর্থ, মানে হয়তো পঞ্চাশ পয়সা বা পঁচিশ পয়সা, যেটা আমাদের সাধারণত দৃষ্টিতে ধরা পড়বে না।
জি জি হুম জি
তো এইভাবে পাঁচ বছর ধরে এরা মানে প্রতি কার্ড থেকে টাকা নিচ্ছে প্রতি ট্রানজ্যাকশনে, প্রতি ট্রানজ্যাকশনে
মানে প্রত্যেক ট্রানজ্যাকশনে, মানে আমি যখন ট্রানজ্যাকশন করি আমার ট্রানজ্যাকশন থেকে তার কাছে টাকা চলে যাচ্ছে।
অটোমেটিক্যালি ওখান থেকে হ্যাঁ পঁচিশ পয়সা বা পঞ্চাশ পয়সা করে অটোমেটিক্যালি তার অ্যাকাউন্টে চলে আসবে।
এটা কিভাবে মানে করছিল?
এবার এই এটাই তো cyber ক্রাইমরা ওই আপনার কার্ডের ইনফরমেশনগুলো নিয়ে তারা এইভাবে এই কাজটা দীর্ঘদিন ধরে করে আসতেছে এবং দেখা যাচ্ছে যে প্রতি বছর এরা শত শত কোটি টাকা, হুম শত শত কোটি টাকা ওরা এইভাবে নিয়ে আসছে এবং মানুষ জানতেও পারে নাই।
জি হুম হুম হুম
এই জন্য
না, এক টাকা দুই টাকা পাঁচ টাকা গেলে আসলে জানার কোনো উপায় নেই।
জানার কোনো ওয়ে নাই। এই জন্যে আপনি যে বললেন যে আমরা কীভাবে রক্ষা পেতে পারি, এটার আরেকটা সচেতনতা হলো যে আমরা রেগুলার বেসিসে কয়েক মাস পর পর ব্যাংক স্টেটমেন্ট নিব এবং নিয়ে এই ব্যাংক স্টেটমেন্টে একটু সময় নিয়ে স্টাডি করতে হবে যে এর মধ্যে কোনো আনঅথরাইজ ট্রানজেকশন, সেটা স্বল্প পরিমাণে হোক বা বেশি হোক, এটা এরকম কোনো ট্রানজেকশন হয়েছে কি না যেটা আমি করি নাই, আমি জানি না।
জি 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 আমি জানি না, হুম
সেক্ষেত্রে দুইটা বেনিফিট, একটা হলো আপনি আপনার ট্রানজেকশনের ভিতরে যে কোনো ধরনের ফ্রড কিছু থাকলেই আপনি ধরতে পারবেন।
হুম হুম মূলত হচ্ছে আমরা কিছুদিন পর পর স্টেটমেন্টটা নিলে আমাদের অ্যাকাউন্ট সেভ আছে কিনা এই বিষয়েও আমাদের অনেকটা ইয়ে হয়, এটা একটা পলিসি হতে পারে।
আবার আরেকটা গুরুত্বপূর্ণ ইস্যু আমি উল্লেখ করতে চাচ্ছি যে অনলাইন যে বেচা কিনা আমরা এখন ফেসবুক পেজের মাধ্যমে হোক, যে অনলাইন ট্রানজেকশন করার ক্ষেত্রে আমরা বিভিন্ন ধরনের ওয়েবসাইট, বিভিন্ন ধরনের অ্যাড আসে, আমরা সেখানে আমাদের পার্সোনাল ইনফরমেশন চাই, ব্যাংকের খুব স্পর্শকাতর জিনিসগুলো চাই, আমরা খুব স্বাভাবিকভাবেই দিয়ে দিই।
জি জি হুম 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 এটা অনেক ক্ষেত্রে এরকম হয়, আপনি একটা বাংলাদেশের বাইরে অন্য কোনো দেশের একটা জিনিস কিন মানে ইউজ করবেন, তো আপনাকে বলছে ফ্রি, ফ্রি বলার পরে আপনার দেখা যাচ্ছে কার্ড ইনফরমেশন নিয়ে নিচ্ছে, কার্ড ইনফরমেশন চাই।
জি হ্যাঁ, একটা দুইটা স্টেপ পরে গিয়ে বলছে please provide your card information.
জি জি ধন্যবাদ আপনাকে। এরপর যদি আমরা বলি যে অনলাইনে লেনদেন করি, আমরা যে কার্ডটাকে সেভ করলাম, এখন তো আসলে আমাদের কার্ড কেন দরকার? লেনদেন করার জন্য। এখন আমি লেনদেন আমার আমি আর কার্ড দিয়ে ট্রান্সফার করতে পারি, টাকা উত্তোলন করতে পারি, আবার কাউকে কোনো কিছু পে করতে পারি, ক্রয় করতে পারি। সেক্ষেত্রে আমরা নিরাপদে কিভাবে এই লেনদেনটা করতে পারি? মিস্টার জোবাইর সাহেব যদি আলোচনা করেন।
জি, কার্ড দিয়ে আসলে নিরাপদ লেনদেন করার বেশ কিছু পূর্ব শর্ত রয়েছে।
জি
প্রথমেই আসলে আমি যদি অনলাইন ট্রানজ্যাকশনের কথা বলি, আমি পরবর্তীতে অফলাইন ট্রানজ্যাকশন নিয়েও বলবো।
জি প্লিজ।
অনলাইন ট্রানজ্যাকশনের ক্ষেত্রে আমাকে প্রথমেই দেখতে হবে আমি যেখানে ট্রানজ্যাকশনটা করছি সেই পেমেন্ট গেটওয়েটা অথবা অনলাইন প্ল্যাটফর্মটা অথেন্টিক কিনা।
জি
সো আমি যদি অথেন্টিক অথবা রাইট জায়গায় ট্রানজ্যাকশনটা না করি, আমি যে কার্ডের তথ্যগুলি কি ইন করছি সেই তথ্যগুলি কিন্তু পাচার হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে এবং এখান থেকে কিন্তু কার্ডের ফ্রড হওয়ার সম্ভাবনা থাকে।
জি।
আর দ্বিতীয়ত হচ্ছে যে আমরা যখনই ট্রানজ্যাকশন করব কখনোই একটা জিনিস আমরা করব না, সেটা হচ্ছে যে আমার কার্ডের পিন অথবা কার্ডের সিভিভি নাম্বার আমরা কারোর সাথে শেয়ার করব না।
হুম হুম। জি।
সো মাঝে মাঝে যেটা দেখা যায় যে রিসেন্টলি যেটা আসলে খুবই পরিলক্ষিত হচ্ছে যে অনেক সময়ই অনেকেই হচ্ছে যে ব্যাংকের পরিচয় দিয়ে কার্ডের ইনফরমেশন চায়, কার্ডের নাম্বার চায়, কার্ডের এক্সপায়ারি ডেট চায়, ওটিপি চায়।
জি। হুম হুম হুম।
সো হয়তো এগুলি অনেকগুলি প্রলোভন দেখিয়ে কাস্টমারদের কাছে চাওয়া হয়, কাস্টমাররা হয়তো সরল বিশ্বাসে সেগুলি দিয়েও থাকে, বাট আসলে এই ইনফরমেশনগুলি দিয়ে কিন্তু পরবর্তীতে ফ্রডস্টাররা বিভিন্ন ধরনের ফ্রড ট্রানজ্যাকশন করেন।
জি। জি।
সো ব্যাংকের অথরাইজড নাম্বার ছাড়া অথবা ব্যাংকের অথরাইজড কমিউনিকেশন চ্যানেল ছাড়া আমাদের কখনোই উচিত না কার্ডের এই সেন্সিটিভ তথ্যগুলি কারোর সাথে শেয়ার করা।
এই ক্ষেত্রে আরেকটু যদি আমি অ্যাড করি, আসলে পিনের তুলনায়ও সিভিভি যে নাম্বারটা ওইটা ইম্পর্টেন্ট বেশি, because of আপনি চাইলে পিন চেঞ্জ করতে পারবেন, সিভিভি কিন্তু চেঞ্জ করার সুযোগ নেই।
জি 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 এক্স্যাক্টলি, আপনি সঠিক বলেছেন যে আমরা ভিসা অথবা মাস্টার কার্ডের ক্ষেত্রে দেখি কার্ডের পেছনে যে তিন ডিজিটের নাম্বারটা অথবা আমেরিকান এক্সপ্রেসের ক্ষেত্রে কার্ডের শুরুতেই যে চার ডিজিটের নাম্বারটা থাকে প্রথম জায়গায়, এই নাম্বারটা কিন্তু অনলাইন ট্রানজ্যাকশনের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ।
জি। হুম হুম। অলরাইট। জি।
এটা ছাড়া আপনি কোনো অনলাইন ট্রানজ্যাকশন করতে পারবেন না।
এক্স্যাক্টলি। রাইট।
সো এই নাম্বারটা যখন আসলে আমরা শেয়ার করে দেই তখনই কিন্তু আসলে ট্রানজ্যাকশনটা ফ্রড হয়ে যাওয়ার যথেষ্ট সমূহ সম্ভাবনা থাকে।
হুম হুম। জি।
তো আমাদেরকে সেদিক থেকে বিরত থাকতে হবে অনলাইন ট্রানজ্যাকশনের ক্ষেত্রে। এবং অফলাইন ট্রানজ্যাকশনের ক্ষেত্রে আমাদেরকে যে জিনিসটা খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে যখন আমি আসলে পজ মেশিনে ট্রানজ্যাকশন করছি, আমি যখন পিন নাম্বারটা দিচ্ছি আমাকে দেখতে হবে আমি কি সুরক্ষিতভাবে পিন নাম্বারটা দিচ্ছি কিনা, কেউ দেখছে কিনা, সেই জায়গায় আমাকে খেয়াল রাখতে হবে।
জি। এটা আবার কেউ দেখছে কিনা। জি।
সো আমি যাতে একটু একটু গোপনীয়ভাবে আমার পিন নাম্বারটা কি ইন করতে পারি সেই জায়গায় আমাকে সচেষ্ট থাকতে হবে।
হুম।
অনেক সময় দেখবেন যে পজের উপরে একটা ঢাকনা থাকে, সো সেটা থাকলে আসলে এই গোপনীয়তাটা রক্ষা করা খুব ইজি হয়, বাট অনেক সময় অনেক পজ মেশিনে এই ঢাকনাটা থাকে না।
জি। ইজি হয়।
তো সেই ক্ষেত্রে কিন্তু আমাকে একটু গোপনীয়ভাবে এই নাম্বারটাকে আমাকে পজ মেশিনে প্রেস করতে হবে।
জি।
সো আমরা যদি, যেটা আমি আগেও বলেছিলাম, ফ্রড থেকে বাঁচার একমাত্র উপায় হচ্ছে যে অ্যাওয়ারনেস। বেসিক্যালি আমাদেরকে প্রত্যেক সার্টেন ইন্টারভেলে যেটা করতে হয়, কাস্টমারদেরকে এই টাইপের ফ্রড অ্যাওয়ারনেস মেসেজগুলি আমাদেরকে দিতে হয়, যাতে কাস্টমাররা এই ধরনের পটেনশিয়াল যে ফ্রড থ্রেটসগুলি আছে সেগুলি থেকে নিজেদেরকে রক্ষা করতে পারে।
জি। জি। জি।
সো সেখানে কিন্তু খুব পরিষ্কারভাবেই আমরা বলি তারা যাতে তাদের কার্ডের নাম্বার, পিন নাম্বার অথবা এক্সপায়ারি ডেট কারোর সাথে যাতে শেয়ার না করে।
হুম হুম।
সো এগুলি আমাদের নিয়মিত একটা ফ্রড প্রোটেকশন পলিসির আওতায় আমরা করে থাকি।
জি, ধন্যবাদ আপনাকে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখছেন বাইট কেয়ার নিবেদিত cyber security বিষয়ক টক শো সাইবার টক। আমরা নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিরতি, বিরতির পরে আবারও আলোচনায় পড়ব। আশা করি সে পর্যন্ত সঙ্গেই থাকবেন।
বিরতির পরে আমরা আবারও আলোচনায় ফিরলাম। তো দেখা যাচ্ছে যে আমরা বিভিন্ন ভাবে মুভ করে থাকি, জার্নি করে থাকি, বিভিন্ন হোটেলে আমাদের অবস্থান করতে হয়, সেখানে গিয়েও আমাদের কিছু কেনার প্রয়োজন হতে পারে, অথবা হচ্ছে কাউকে ট্রান্সফার করা প্রয়োজন হতে পারে, সেটা এমনও হতে পারে যে এয়ারপোর্টে বসেও হতে পারে। তো সেই ক্ষেত্রে আমার কাছে যদি মোবাইলের ডেটা না থাকে, আবার অনেক সময় মোবাইলের ডেটা থাকেও না, সেক্ষেত্রে আমার পাবলিক ওয়াইফাই কিন্তু ইউজ করতে হচ্ছে, হয়তো বা হোটেলের, নয়তো এয়ারপোর্টের, নয়তো হয়তো হোয়াটএভার যে কোনো জায়গার কিন্তু পাবলিক ওয়াইফাই আমাদের ব্যবহার করতে হচ্ছে। এবং এই পাবলিক ওয়াইফাই ব্যবহার করে আমরা কি ট্রানজ্যাকশনটা কতটুকু নিরাপদ এবং ঝুঁকি বলে মনে করেন, তৌফিক সাহেব যদি আলোচনা করেন।
ধন্যবাদ আপনাকে।
জি,
আসলে আমরা যারা দেশের বাইরে বা বিভিন্ন জায়গায় ট্রাভেল করে থাকি, বিশেষ করে এয়ারপোর্টগুলোতে, তখন আমাদের মোবাইলে ডাটা থাকে না।
রাইট,
তো স্বাভাবিকভাবে আমাদেরকে পাবলিক যে ফ্রি ওয়াইফাই এটা ইউজ করতেই হয়।
জি,
এছাড়াও আমরা স্টুডেন্টরা দেখি যে বিভিন্ন রেস্টুরেন্টে গিয়ে তারা ল্যাপটপ খুলে পাবলিক বা ফ্রি যে ওয়াইফাই আছে সেটা ইউজ করতেছে।
হুম জি
বাট ওই ওই সমস্ত পয়েন্টগুলোতে দেখা যায় যে ম্যাক্সিমাম মানুষ হয়তো ব্যাংক থেকে টাকা রিলোড করে অথবা ব্যাংকে ট্রান্সফার দিচ্ছে বা মোবাইলে টাকা লোড করবে, এই ধরনের কাজগুলো বেশি করে থাকে।
জি
তো সেক্ষেত্রে আমরা যদি, যেহেতু এটা পাবলিক ওয়াইফাই, এখানে হ্যাকাররা বা সাইবার ক্রাইম ক্রিমিনালরা খুব অ্যাক্টিভ, হুম তো সেক্ষেত্রে আমাদের যে কয়েকটা যেমন প্রবলেম হয়, যেমন ডেটা ইন্টার ইন্টারসেপশন, এখানে ওরা ডেটা আপনাকে ট্রান্সমিট করার সময় ব্লক করে দিতে পারে।
হুম হুম that means man in middle attack, এই টাইপের কিছু, যে আমি এবং আমার ট্রানজেকশন সোর্স এবং ডেস্টিনেশন মাঝখানে কেউ ব্লক করে আছে, এরকম কিছু হতে পারে।
হ্যাঁ, ম্যাড ইন মিডল অ্যাটাক। অনেক সময় হয়, একটা এক্সাম্পল দিয়ে আমি, যে আপনি কার্ড নাম্বার দিয়ে সব কিছু ই করে আপনি সাবমিট বাটনে ক্লিক করার পরে দেখা গেল নেটওয়ার্ক এরর মেসেজ শো করতেছে, বাট ওই সময়টাতে কি হয়, আপনার সকল ইনফরমেশন হ্যাকারদের কাছে চলে অলরেডি চলে গেছে।
জি জি জি।
হুম সো এই ধরনের পাবলিক
তো মূলত পাবলিক ওয়াইফাইয়ের ক্ষেত্রে বড় থ্রেটটা হচ্ছে যে এইখানে কে কে ইউজ করতেছে এই এই একই নেটওয়ার্কে, এটা আমি জানি না।
জানি না। জি,
that means আমার দেখা, আমি হয়তোবা এর ভিতরে একজন ফ্রডার থাকতে পারে, একজন ক্রিমিনাল থাকতে পারে যে আমার তথ্যগুলো নিতে পারে। এই জন্য আসলে এটা মনে হয় খুব
আমি দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই যে দু একটা টিপস, ছোট টিপস যেটা, যে এই ধরনের যখন আমরা পাবলিক ফ্রি ওয়াইফাই ইউজ করব, সেক্ষেত্রে আমরা ভিপিএনটা ইউজ করতে পারি, নাম্বার ওয়ান।
জি জি জি
ভিপিএন ইউজ করলে এবং ওইটা ইউজ করার সময় আমরা আমাদের যে ব্রাউজারের কুকি বা ইনফরমেশনগুলো থাকে, হিস্টোরি থাকে, এগুলো ডিলিট করে দিতে হবে, দুইটা আর কি।
হুম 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 হুম
আর তিন নম্বর হলো অটো কানেক্ট, এই যে অপশনটা, এটা আমরা তুলে রাখবো।
জি।
তো এই তিনটা অ্যাপ্লাই করলে কিছুটা হলেও এই ধরনের
মানে আসলে আমরা জীবনটাকে বেশি সহজ চাই বলেই কিন্তু ব্রাউজারে সব সেভ করে রাখি, যে বারবার পাসওয়ার্ড দিতে হচ্ছে না।
জি জি
তো that means এই সেশন ব্রাউজারে যেগুলা সেভ হয়ে থাকে এইটা ব্রাউজার সেশনে, এগুলাকে আসলে ক্লিন মানে করা উচিত মনে হয়।
যে আমি ওই কে বা ওই নির্দিষ্ট পয়েন্টে গেলে অটোমেটিক্যালি কানেক্ট হয়ে যাচ্ছে। জি, করা উচিত। জি, বিশেষ করে এই ধরনের পাবলিক ফ্রি ওয়াইফাই ইউজ করার ক্ষেত্রে।
জি, এই ক্ষেত্রে ভিপিএনও কি কোনো থ্রেট হতে পারে কিনা আবার?
আর ভিপিএন এ আসলে আমরা যদি পেইড ভিপিএন ইউজ না করি সেক্ষেত্রে তো ভিপিএন এর ক্ষেত্রে এটা অলওয়েজ
তার মানে আমার কিন্তু ভিপিএন ইউজ করাটাও একটা রিস্ক হতে পারে।
একটা রিস্ক থেকে যাচ্ছে। জি
জি, সেই ক্ষেত্রে আসলে আমার এনশিওর করা উচিত যে আমি হয়তোবা একটা ফ্রেশ ব্রাউজারে যদি ইউজ করি সেটা হতে পারে, অ্যাপস ইউজ না করাই ভালো। তবে সর্বোচ্চ বিষয় যেটা আমার কাছে মনে হয় যে যে কোনো ট্রানজ্যাকশনের ক্ষেত্রে ওয়াইফাই ব্যবহার না করাটা, that means public wifi, wifi means public wifi, যেটার সাথে আর মানে আমার অচেনা অনেক লোক কানেক্টেড থাকতে পারে, এই টাইপের ওয়াইফাই ব্যবহার করাটা মনে হয়।
G অ্যাভয়েড। জি, সেক্ষেত্রে আপনাকে আপনার প্রোটেকশন নিয়েই ইউজ করতে হবে।
জি
আর আরেকটা এই কার্ড রিলেটেড একটা ক্রাইম আমি যেটা দেখেছি দেশের বাইরে, যে দেশের বাইরে সব কার্ডগুলোতেই ওয়েব থাকে, আমাদের দেশেও অনেক এখন ব্যাংক ওয়েব সিস্টেম থাকে।
জি প্লিজ। জি,
তো ওয়েবে কী হয়, আপনি ওয়েবের সামনে ওই পজ মেশিনটা রাখলেই অটোমেটিক্যালি টাকা চলে আসে।
চলে যায়, আর পিন কিছুই লাগে না, মানে সোয়াপ করলেই হয়ে যায়, কোনো পিন লাগে না, কিছুই লাগে না।
এবং কার্ডগুলো সাধারণত আমরা কি মানি ব্যাগে রাখি, পিছনে রাখি, সব করলে পিন লাগে না, কিছু লাগে না।
জি,
তো অনেক মানুষ যখন মানি ব্যাগে ওই কার্ডটা থাকে, অনেক ক্রিমিনাল কী করে পজ মেশিনে একটা অ্যামাউন্ট বসায়, বসায় আপনার পিছনে গিয়ে মেশিনটাকে স্ক্যান করে, অটোমেটিক্যালি আপনার অজান্তেই টাকা চলে যাচ্ছে।
হুম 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 চলে যাচ্ছে।
সো এই ঘটনাটাও আমি দেখেছি,
তার মানে এইটা আমাদের লাইফকে সহজ করতে গিয়ে আরো রিস্কে ফেলে দিচ্ছে আলটিমেটলি।
রিস্কে ফেলে দিচ্ছে। জি
জি জি, ধন্যবাদ আপনাকে। এখন এই ক্ষেত্রে আমরা যদি বলি, আমাদের কাছে আসলে বিভিন্ন সময় বিভিন্ন মানুষ ইমেইলের মাধ্যমে অথবা ফোনের মাধ্যমে অথবা এস এম এর এস এম এস এর মাধ্যমে আমাদের কার্ডের ইনফরমেশনগুলি জানতে চায়। তো যদি কেউ এরকম ভাবে আমার কাছে কেউ জানতে চায়, সেক্ষেত্রে আমার কি করা উচিত জোবায়ের সাহেব যদি আলোচনা করেন।
এই ক্ষেত্রগুলিতে প্রথমেই যে জিনিসটা করতে হবে যে আপনাকে প্রথমে আইডেন্টিফাই করতে হবে যে এই ইমেলটা কি কোনো অথেন্টিক সোর্সের থেকে এসেছে কিনা।
জি।
যদি দেখি আমরা, আমাদের যদি কোনো ধরনের কোনো সন্দেহ হয় যে এই ইমেলটা আসলে রাইট সোর্স থেকে আসেনি, প্রথমেই যেটা করতে হবে যে আমরা এই ইমেলের কোনো ধরনের কোনো রেসপন্স দেওয়াটা আমাদের উচিত হবে না।
জি
যদি আমরা রেসপন্স দেই তখনই কিন্তু আসলে হ্যাকাররা নিশ্চিত হয়ে যাবে অথবা কনফার্ম করবে যে এটাই আমার ইমেল অ্যাড্রেস।
জি
সো এই ক্ষেত্রে অবশ্যই আমাদেরকে রেসপন্স করা থেকে বিরত থাকতে হবে।
জি
সেকেন্ড জিনিস যেটা হচ্ছে যে যখনই আমি ইমেলের মধ্যে কোনো লিঙ্ক থাকবে, ওই লিঙ্কে যখন আমি ক্লিক করে ফেলবো তখনই কিন্তু ওই ক্লিক লিঙ্কের থ্রুতে কিন্তু ম্যালওয়্যারের থ্রুতে সে কিন্তু আমার অনেক সেন্সিটিভ ইনফরমেশন নিয়ে যেতে পারে।
জি
সো এই ক্ষেত্রে সবচেয়ে রেকমেন্ডেড জিনিস হচ্ছে যে আমরা যদি সন্দেহ করে থাকি যে এই ইমেলটা আসলে কোনো ধরনের কোনো স্প্যাম থেকে এসছে অথবা কোনো আনঅথরাইজ সোর্স থেকে এসছে, অবশ্যই সেই ইমেলটা আমাদেরকে ইমিডিয়েটলি ডিলিট করে ফেলতে হবে।
জি
অথবা আমাদের যেটা করতে হবে যে ইমেলটাতে আমরা যদি কোনো ধরনের কোনো রেসপন্স না করি, আমাদেরকে সেই মোডে অ্যাক্টিভেটেড থাকতে হবে।
জি যে এই ক্ষেত্রে আরেকটা বিষয় হতে পারে যে এখানে কিন্তু ইমেলরা প্রতিনিয়তই করতে থাকে, তো করতে থাকলে যদি অথেন্টিক ইমেল থাকে তো ওইখানে আনসাবস্ক্রাইব অথবা আমি এরকম মেইল চাই না এরকম কোনো একটা লিঙ্ক থাকতে পারে।
জি
এই তার মানে মেইলটা রিড করতে হবে, কোনো জায়গায় ক্লিক না করে।
জি
তো আনসাবস্ক্রাইব একটা যদি কেউ ইমেল মার্কেটিংও করে তো ওই একটা শর্ত আছে যে তার হচ্ছে আনসাবস্ক্রাইব বা সে মেইল চায় না এরকম একটা কিছু তাকে লিঙ্ক দিতে হবে, ওরকম যদি কিছু থাকে সেটা মনে হয় করা উচিত, রেগুলার যাতে না আসে।
জি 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 আমার কাছে জি অবশ্যই অবশ্যই আপনি আপনি যেটা বললেন যে যদি আমি চাই যে কোনো একটা পার্টিকুলার সোর্স থেকে আমি ইমেল রিসিভ করতে না চাই, সেটা কিন্তু আমরা যেই ইমেল ব্রাউজারই ইউজ করি না কেন সেখানে কিন্তু একটা অপশনস থাকে আনসাবস্ক্রাইবারের।
জি, ব্লক আনসাবস্ক্রাইবার, রাইট।
সো আমরা কিন্তু ইজিলি আনসাবস্ক্রাইব করে দিতে পারি। বাট এখন আসলে হ্যাকাররা অনেক স্মার্ট, তারা আসলে এমনভাবে একটা ইমেল অ্যাড্রেস থেকে ইমেলটা পাঠায়, সো সেটা আসলে খালি চোখে দেখলে মনে হবে যে কোনো একটা অথেন্টিক সোর্স থেকে এসেছে।
হুম হুম জি, রাইট রাইট,
সো আমরা ভুলে সেই ইমেলগুলি মাঝে মাঝে ক্লিক করে ফেলি।
জি
সো সো ওই ওই জায়গাটা থেকে আমাদেরকে একটু সচেষ্ট থাকতে হবে এবং খুব প্রপারলি দেখতে হবে যে মেলের সেন্ডারটা কি আসলে অথেন্টিক কিনা।
জি জি ধন্যবাদ আপনাকে। এই ক্ষেত্রে আমরা যদি বলি যে cyber অ্যাটাকের ইনসিডেন্ট রেসপন্সটা কিভাবে হয় এবং এই ইনসিডেন্ট রেসপন্সটা যদি আরো ভালো করে করতে চাই সেক্ষেত্রে অ্যাওয়ারনেস ট্রেনিং এর কি ভূমিকা আছে বলে মনে করেন তৌহিদ সাহেব যদি আলোচনা করেন?
আপনারা হয়তো জানেন যে আমাদের বাংলাদেশে cyber অ্যাওয়ারনেস ডে পালন করা হয়
পুরো মান্থই হয়, অক্টোবর মান্থ, এক তারিখ থেকে তিরিশ তারিখ পর্যন্ত cyber অ্যাওয়ারনেস মান্থ বলি আমরা।
অক্টোবর তিরিশ তারিখ পর্যন্ত। তো আমরা বিভিন্ন বিশ্ববিদ্যালয়, আমি যেহেতু বিশ্ববিদ্যালয়তে আছি, তো আমাদের ইউনিভার্সিটি ইউনিভার্সিটি অফ এশিয়া প্যাসিফিকে সেখানেও আমরা এই ধরনের অ্যাওয়ারনেস ডে পালন করে থাকি।
জি জি
পাশাপাশি আমরা এখন অধিকাংশ ইউনিভার্সিটিতেই cyber security রিলেটেড রিসার্চ চলতেছে, আমরা শুরু হচ্ছে শুরু করেছি এবং সারা দেশব্যাপী এই cyber সিকিউরিটির উপরে কন্টেস্ট হয়,
জি শুরু হচ্ছে যেটাকে আমরা cyber ড্রিল বলি।
cyber ড্রিল বা সিটিএফ কন্টেস্ট বলি।
জি জি
সেখানে ইউনিভার্সিটি ছাত্ররা পাশাপাশি ব্যাংক বা যে সমস্ত ফিনান্সিয়াল ইনস্টিটিউশনের যারা cyber security বা নেটওয়ার্ক অ্যাডমিন যারা আছে তারা অংশগ্রহণ করে।
হুম হুম জি
তো এটা একটা খুব ভালো উদ্যোগ এবং আমাদের ছাত্ররা বাংলাদেশে একবার চ্যাম্পিয়ন হয়েছে বা বিভিন্ন পর্যায়ে গিয়ে এই ছাত্রদের মাঝে আমরা আমাদের পক্ষ থেকে অ্যাওয়ারনেস তৈরি করছি যে এইটা অ্যাজ এ কেরিয়ার হিসেবে নেওয়ার জন্য।
হুম
cyber security বা cyber নিরাপত্তা এই ইস্যুটা আগে ছিল না। যখন আমাদের দেশে পাঁচ কোটি দশ কোটি ইন্টারনেট ইউজার তৈরি হয়েছে তখন কিন্তু এই cyber security বা cyber নিরাপত্তা ইস্যুটা চলে আসছে।
জি ইন্টারনেটের সাথে সাথে আসলে আমাদের cyber নিরাপত্তা ক্রাইম বাড়তেছে এবং নিরাপত্তারও মানে প্রয়োজন বাড়তেছে।
হ্যাঁ, প্রয়োজন বাড়তেছে আর কি।
জি, এই ক্ষেত্রে আমরা যদি বলি যে আসলে ইনসিডেন্টটা যখন হয় এটা রেসপন্স করে এবং ট্রেনিং এর মাধ্যমে, মূলত হচ্ছে ট্রেনিংটা মূল বিষয়।
জি,
তো এই ক্ষেত্রে আমরা যদি বলি cyber ইনসিডেন্টের জন্য বিমান, জি প্লিজ,
আমরা এখানে একটা ট্রেনিং করাই আর কি, যেটা যে ভিএপিটি টেস্টিং আর যেটা বলি আমরা, যে ভালনারেবিলিটি অ্যাসেসমেন্ট, এটা এখন কিন্তু আমরা সকল প্রতিষ্ঠান, বিশেষ করে ফিনান্সিয়াল অর্গানাইজেশনগুলো তো মাস্ট এই ভিএপিটি টেস্ট রিপোর্ট থাকতেই হবে,
জি ভালনারেবল যেটা, জি জি ফিনান্সিয়াল অর্গানাইজেশনের জন্য বাংলাদেশের মানে গাইডলাইনও আছে, মানে রেগুলার ভিএপিটি করতে হবে, তার ভালনারেবল অ্যাসেসমেন্ট এটা করতেই হবে, এটা মাস্ট করে দিয়েছে বাংলাদেশ ব্যাংক।
গাইডলাইন দেওয়া আছে। জি, এটা একটা ভালো উদ্যোগ যে আমাদের আস্তে আস্তে সিকিউরিটি লেভেলটা বাড়ানো হচ্ছে বিভিন্ন প্রতিষ্ঠানে।
জুবাইর সাহেবের কাছে যদি যাই, এক্ষেত্রে আসলে cyber ক্রাইমের ক্ষেত্রে, আক্রমণের ক্ষেত্রে বিমার কোনো ভূমিকা, cyber বিমা বলতে কিছু আছে কিনা বা এটার কোনো ভূমিকা আছে কিনা?
cyber বিমাটা আসলে আমাদের দেশে পরিলক্ষিত হয় না।
জি
আমরা যদি আমাদের দেশের বাইরে আমরা যদি ডেভেলপমেন্ট কান্ট্রিজগুলিতে দেখি, সেখানে কিন্তু cyber বিমার যেই প্রচলনটা সেটা কিন্তু খুব স্ট্রংলি রয়েছে।
জি জি
ইনফ্যাক্ট আমি যদি আপনাকে একটা গ্লোবাল স্ট্যাটিস্টিক্স শেয়ার করি, সাধারণত গত বছর দুই হাজার তেইশ সালে total thirty five billion fraud transaction হয়েছে শুধুমাত্র কার্ডের থ্রুতেই, এবং it is expected it is expected to be forty three billion in this year.
জি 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 G
So আমার কাছে মনে হয় যেহেতু বাংলাদেশও বাংলাদেশের মানুষও ধীরে ধীরে ডিজিটাল ট্রানজ্যাকশন অথবা ডিজিটাল পেমেন্টসের প্রতি তাদের প্রবণতাটা বাড়ছে, তারা ইউজ করছে, সেক্ষেত্রে cyber ইন্স্যুরেন্সের মতো কোনো কিছু যদি আমরা প্রবর্তন করতে পারি, সেক্ষেত্রে কোম্পানিগুলি যেমন তাদের স্বার্থটা সংশ্লিষ্ট স্বার্থ সংশ্লিষ্টতা থাকবে।
জি জি এই ক্ষেত্রে আমি যতটুকু জানি কয়েকটা ইন্স্যুরেন্স কোম্পানি cyber বিমা করতেছে, কিন্তু আমাদের প্রতিষ্ঠানগুলি যাদের cyber ইন্স্যুরেন্স দরকার তারা এখনো অ্যাওয়ার না যে তাদের আসলে ইন্স্যুরেন্স করতে হবে।
আচ্ছা,
যেখানে আমরা লাইফ ইন্স্যুরেন্স নিয়ে অ্যাওয়ার না, সেখানে cyber ইন্স্যুরেন্স নিয়ে কতটুকু অ্যাওয়ার হব।
জি জি জি
শুধু আমাদের দেশে একটা জিনিস খুব ভাবে ইন্স্যুরেন্স মানে নিয়মিত পালন হয়, সেটা হচ্ছে গাড়ির ইন্স্যুরেন্স, কারণ এটা না না থাকলে মামলা খায়।
জি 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 জি
তো এই মামলা যখন না খাবে তখন আসলে ইন্স্যুরেন্সের দিকে আমরা আগাচ্ছি না।
জি জি আমাদের কার্ডের যে ট্রানজ্যাকশনগুলি, সাধারণত আমি কার্ড ট্রানজ্যাকশন থেকে যখন এক জায়গা থেকে এক হিসাব থেকে আরেক হিসাবে টাকা পাঠাই অথবা ট্রানজ্যাকশন করি, ট্রানজ্যাকশনগুলির যে টিকিট সাইজ এগুলি কিন্তু বেশ বড় টিকিট সাইজ।
জি জি
সো সবসময় ছোট টিকিট সাইজ আসলে হয় না। সো আস্তে আস্তে মানুষজনের কিন্তু এই ডিজিটাল ট্রানজ্যাকশন নিয়ে অ্যাওয়ারনেস বাড়ছে। সো যত আসলে এই ডিজিটাল ট্রানজ্যাকশন নিয়ে অথবা ডিজিটাল পেমেন্ট ইকোসিস্টেম নিয়ে মানুষজনের সচেতনতা বাড়বে, ততই কিন্তু আসলে আপনি যেটা বললেন মানুষজনের আসলে এই cyber ইন্স্যুরেন্স নিয়েও আসলে যেই প্রবণতাটা অথবা এটা কেন করা প্রয়োজন, এই এই জিনিসটা আসলে এস্টাবলিশড হবে।
জি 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 ধন্যবাদ আপনাকে। ইভেন আপনাদের দুজনকে অনেক ধন্যবাদ আজকের বিষয়টি নিয়ে আলোচনা করবার জন্য। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা এতক্ষণ উপভোগ করলেন বাইট কেয়ার নিবেদিত cyber security বিষয়ক টকশো সাইবার টক। আজকে আমাদের আলোচনার বিষয় ছিল এটিএম কার্ডের জন্য cyber নিরাপত্তা। আসলে আমরা দৈনন্দিন জীবনে কার্ড দিয়ে যে কোনো লেনদেনই করতে হয়, এটিএম বুথ থেকে টাকা তুলতে হয়, কাউকে পেমেন্ট করতে হয়, অনলাইনে ক্রয় করতে হয় কিছু, সেক্ষেত্রে আমাদের এই কার্ডের নিরাপত্তা আমাদের খুবই জরুরি। তো আমরা আলোচনার মাধ্যমে একটা জায়গায় আসলাম যে আসলে আমাদের কার্ডের ইনফরমেশনগুলি কখনোই কারোর সাথে শেয়ার করব না, আর হচ্ছে পাবলিক ওয়াইফাইতে আমরা অনলাইন লেনদেন থেকে বিরত থাকব। আর একটা বিষয় হচ্ছে যে কার্ডের যে ইনফরমেশনগুলি এবং আমাদের কম্পিউটারে অথবা মোবাইলের অ্যাপসের যে ক্যাশ থাকে, ব্রাউজার থাকে, এই ব্রাউজারটাকে ক্লিন করে রাখা, আর কখনোই কার্ডের ইনফরমেশনগুলি আমাদের ব্রাউজারে সেভ না করা। আশা করি এই এই নিয়মগুলি যদি আমরা মেনে চলি হয়তো আমরা অনেকটাই ফ্রড থেকে, স্ক্যাম থেকে রেহাই পেতে পারি। আপনাদের সকলকে আবারও ধন্যবাদ আজকের অনুষ্ঠানটি উপভোগ করার জন্য। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে আগামী সপ্তাহে আগামী শনিবার দুপুর বারোটা পাঁচ মিনিটে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুরক্ষিত থাকুন। আল্লাহ হাফেজ।